কাশীদাসী মহাভারত আদি পর্ব নিরানব্বই। যুদ্ধে বিমুখ হইয়া রাজগণের পলায়ন। দশ দশ যোজন চৌদিকে হইল খেদা, আরে দীর্ঘে শত ক্রোশ রক্তে হইল কাদা। দ্বিজে মার মার বলিপ্রুবের শব্দ হইল, সেই ভয়ে যতেক ব্রাহ্মণ পলাইল। ঊর্ধ্বশ্বাসহীনবাস আউদর চুলি, দণ্ড কমণ্ডলু পড়ে নাহি লয় তুলি। ফেলে চর্ম পাদুকা অস্কন্ধ হইতে ছাতা, মৃগচর্ম ফেলে কেহ ছিঁড়ি ফেলে পৈতা। বায়ুবেগে ধায় সবে পাছে নাহি চায়, লক্ষ লক্ষ চতুর্দিকে ব্রাহ্মণ পলায়। পশ্চাৎ হইল যুদ্ধ ক্ষত্র ভঙ্গিয়ান, বর্ণনে না যায় রাজগণ অপমান। কথা রথ কথা গজ কথা ভৃত্যগণ, কেবল লইয়া প্রাণ ধায় রাজগণ। যেদিকে যে পারে যেতে সে গেল সেদিকে, পলায় পশ্চিমবাসী রাজা পূর্ব ভাগে। উত্তরের রাজগণ দক্ষিণেতে গেল, পথাপথ নাহি জ্ঞান যে দিক পাইল। হুড়াহুড়ি ঠেলাঠেলি না পাইয়া পন্থ, একে চাপি অন্যে যায় যেই বলবন্ত। বৃষ উষ্ট্র হয় হস্তি সেনা অগণন, রথ রথী সারথি পলায় ভীতমন। রথের উপর বেগবন্ত আসোয়ার, অবস্থা হইল যত কি কব তাহার। ঠেলাঠেলি চাপাচাপি অর্ধ সৈন্য মইল, স্থানে স্থানে পর্বতাকার সব রইল। এক পদ কাটা কার কাটা দুই ভুজ, বুকের প্রহারে কেহ হইয়াছে কুজ। সর্বাঙ্গ বহিয়া পড়ে শোণিতের ধার, মুক্তকেশ ভগ্নদেহ কান কাটাকার। আড়াওরে ঝাড়ে ঝরে অরণ্যে পশিয়া, জলেতে পড়িয়া কেহ যায় সাঁতারিয়া। ক্ষত্র দেখি ব্রাহ্মণ পলায় উগ্ররে, দ্বিজে দেখি ক্ষত্রিয় লুকায় ঝাড়ে ঝরে। দ্বিজের ক্ষত্রিয় ভয়, ক্ষত্রে দ্বিজ হয়, দ্বিজ ক্ষত্রবেশ ধরে, ক্ষত্রে দ্বিজ হয়। ধনুর্বাণ ফেলিল হাতের গদাশূল, মাথার মুকুট ফেলি মুক্ত কইল চুল। তুলিয়া লইল ছত্রদণ্ড কমণ্ডুল, ধনুর্বাণ তুলি নিল ব্রাহ্মণ সকল। প্রাণভয়ে কেহ গিয়া ডুবে রহে জলে, কেহ কাটাবনে পোষে, কেহ বৃক্ষডালে। মরার ভিতরে কেহ মরা হইয়া রহে, দূর দূরান্তরে কেহ ভয়ে স্থির নহে। ভাঙ্গিল রাজ্যের ঘর দেওল প্রাচীর, বৃক্ষলতা চূর্ণ হইল প্রাসাদ মন্দির। পাঞ্চালের রাজ্যে না রহিল বৃক্ষ ঘর, কেবল পাইল রক্ষা দ্রুপদ নগর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস বিরচিল সাধু করে পান।